আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর এখান থেকে আপনাদেরকে এবারের কোরবানি ঈদের লেটেস্ট যে পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। একেবারেই কিন্তু নতুন ডিজাইনে নতুন মডেলে চলে আসছে। সো যারাই ঈদ কালেকশনে নতুন ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিস নিতে চান অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় যারা চলে আসবেন তারা এই ঈদ কালেকশনে আপনারা এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পেস্ট কালারের মধ্যে একটা পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি। কামিজটা কিন্তু একেবারে ঈদের নতুন ডিজাইনে চলে আসছে। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো পাবেন আপনারা, শিফনের ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। শিফনের উপর খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক চমৎকার। আর এই কাজটা কিন্তু আপনারা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন, একেবারে দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট ডিজাইনে। আর এবারে কোরবানি ঈদ কালেকশনে কিন্তু আপনারা এই পার্টি ওয়্যার থ্রি পিসগুলো নিতে পারবেন। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কফলিনও কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাটার করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা। আর এই কামিজগুলোর কিন্তু কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব।
এটার সাথে সালোয়ার হবে, সালোয়ার কন্ট্রাস্ট করে।
এই যে দেখেন সেলোয়ারটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আপনারা যারা বিশেষ করে ঈদ কালেকশনে আপনারা নতুন ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিস নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে, এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো এখন আপনারা গাউসিয়াতে আসলে আপনারা কোরবানি ঈদ কালেকশনে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, খুব সুন্দর শিফনের ওড়না না ভাইয়া?
হ্যাঁ শিপনে দেখেন কাপড়টা কিন্তু ক্রেপ ক্রেপ করা।
ওড়নাটা কিন্তু শিফনের, কাপড়টা কিন্তু ক্রেপ করা, আপনারা দেখতেই পারছেন, অনেক চমৎকার। আর এটার মধ্যে কিন্তু কালার আছে, কয়টা কালার থাকবে?
এটা পাঁচটা কালার হবে,
এটার মোট পাঁচটা কালার থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন ঈদ কালেকশনে। এই যে দেখেন এখন আরেকটা কালার আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর। দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, আর এটা কিন্তু হোয়াইট কালারের সুতোর কাজ করা আছে পুরো বডিতে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা কাটার করা থাকবে। দেখেন অনেক সুন্দর, এটা শিফনের উপর কিন্তু কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু কাটার করা, একেবারে কিন্তু লাক্সারি ডিজাইনে পাচ্ছেন, খুব সুন্দর সিম্পলের মধ্যে লাক্সারি কাজ করা। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না, একটা সেলোয়ার থাকবে।
ওড়না থাকবে, কিন্তু এটার সাথে একটু ব্যতিক্রম হবে, পঞ্চাশ ওড়না সালোয়ার আসবে
এটার সাথে কিন্তু একটু কন্ট্রাস্টের থাকবে, একটু ব্যতিক্রম থাকবে। এটার সাথে আপনার কন্ট্রাস্টের একটা প্যান্ট পাচ্ছেন, এই যে প্যানেলে কাজ করা, অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে।
হোয়াইটের সাথে কট এই যে ওড়নাটা হবে কন্ট্রাস্টের ভিতরে, যেমন ওড়নাটাও দেখে দিই, এই দেখেন অনেক
এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিলাম আপনাদের কন্ট্রাস্টের, এই জন্য একটু খুলে দেখালাম আপনাদের। এটার সাথেই শুধু আপনারা কন্ট্রাস্টের পাবেন আর কি, সাদাটার সাথে কন্ট্রাস্টের পাবেন।
কন্ট্রাস্ট, হ্যাঁ সাদাটার সাথে কন্ট্রাস্ট হবে, কন্ট্রাস্ট হবে।
ওকে, পরবর্তী কালারে যাচ্ছি। আর যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এটা একটু ডিপ কালারের মধ্যে পাচ্ছেন, ডিপ ব্লুর মধ্যে খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। এটা সম্পূর্ণ কিন্তু শিফন কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন হাতে কাজ করা আছে।
এই টাইপের পার্টি থ্রি পিসগুলো চাইলে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারবেন। আচ্ছা, এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আর এই পার্টি থ্রি পিসগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো করে। এগুলোর সাইজ থাকবে কি
সাইজটা থাকবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ছেচল্লিশ বডিটা।
মিনিমাম কিন্তু যারা একটু স্লিম আছেন তারাও কিন্তু নিতে পারবেন, কারণ আটত্রিশ থেকে কিন্তু সাইজটা পাচ্ছেন আপনারা। আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট পাবেন, একটা ওড়না পেয়ে যাবেন, খুবই চমৎকার। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাই।
পরবর্তী কালারটা হোয়াইটেই,
আরেকটা কালার আছে হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু নিতে পারেন, কারণ এগুলো কিন্তু কোরবানি ঈদ কালেকশনে নতুন মডেলে চলে আসছে। ওকে, এটার সাথে একটু কন্ট্রাস্টের থাকবে।
এটার সাথে কন্ট্রাস্টটা আসবে পার্পেল কালার। হ্যাঁ,
এই যে দেখেন, কন্ট্রাস্টের পার্পেল কালারের মধ্যে প্যান্টটা থাকবে, নিচের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর কন্ট্রাস্টের একটা ওড়না থাকবে পার্পেল কালারের মধ্যে, খুবই চমৎকার।
ওনাটাও থাকবে খুব সুন্দর কন্ট্রাস্ট পার্পেলের মধ্যে।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পিঙ্ক কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টি ওয়ার three piece দেখাবো। আর এটা ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাবেন। আর এটা কিন্তু আপনারা প্রচণ্ড গরমের মধ্যে পরতে পারবেন। সফট জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এগুলো কিন্তু নতুন মডেলে থাকবে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা একেবারে ছিটানো কাজ করা, হাতার কফলিনে কিন্তু কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা ব্যাক সাইডে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে থাকছে ভাইয়া শ্যালো
এটার সাথে একটা সেলর থাকবে, নিচের প্যানেলে কাজ করা, একেবারে আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং।
পারকাস করা,
ওকে,
আর ওনাটা থাকতেছে খুব সুন্দর, পুরোটা অনেক কাজ করে,
ওনাটাতেও পুরোটাতেই কাজ করা আছে। আর ওনাটা কিন্তু অনেক বড় থাকবে, আপনারা দেখতেই পারছেন অনেক বড় একটা ওনা পাচ্ছেন ছয় হাতি, সাইডে কিন্তু কাটার করা আছে আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা।
বড়
এগুলো কিন্তু কোয়ালিটি অনেক বেটার হবে, আমি নিজেও ধরে দেখেছি, কাপড়টা খুব সফট কমফোর্টেবল, আপনারা চাইলে নিতে পারেন।
খুব সফট।
আমি আপনাদের জন্য বিশেষ করে সাজেস্ট করলাম, কারণ এই ভিডিওটা কিন্তু একেবারে নতুন করছি আমি এই দোকান থেকে, এর আগে এই ভিডিওটা আমি আপনাদেরকে দিইনি। আপনারা যারা নতুন মডেলের three piece নিতে চান এগুলো আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন। আচ্ছা, এটার কালার যেগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে কয়টা কালার আছে আপনারা নিতে পারবেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে ভাইয়া আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
হ্যাঁ, মবিন। আর প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা,
আর প্রাইসটা কত পড়বে? আর প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা। ওকে, এগুলো সাইজ আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আপনি যেখান থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, ডেলিভারি নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
চৌচল্লিশ বডির মাপ।
আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যারা সরাসরি চলে আসতে চান তারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে চলে আসবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা কিন্তু গাউসিয়ার গেটের সামনে দাঁড়িয়েও কিন্তু কল দিলে ভাইরা কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। এই যে দেখেন, এই আরেকটা অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার একটা কালার।
পার্পেল কালার,
এই কালারটা কিন্তু আপনার যে কোনো বিয়ের অনুষ্ঠানও চাইলে পরতে পারেন। এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো করে, আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা বিশেষ করে <clears throat> কোরবানিদের জন্য পার্টি ওয়ার three piece নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে একেবারে নতুন ডিজাইনের এই টাইপের থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আর প্রত্যেকটা থ্রি পিসের কাপড় কোয়ালিটি আমি নিজেও ধরে দেখেছি, আমার বেসিক্যালি নিজের কাছেও ভালো লেগেছে, তো আপনারা কিন্তু নিতে পারেন, প্রোডাক্ট ভালো হবে। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর আমি এখন অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।